নমস্কার বন্ধুরা, আজকের আনন্দবাজার পত্রিকায় একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষাকর্মী যাদের চাকরি গেছে, অর্থাৎ 2016 সালের চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য গ্রুপ ডি হলে 20,000 টাকা এবং গ্রুপ সি হলে 25,000 টাকা বেতন দেওয়ার কথা বলেছেন। বেতন ঠিক নয়, এটা একটা ভাতা দেওয়ার কথা বলেছেন। তো চাকরিহারা তারা কাজে যাবেন না, তাদের জন্য কিন্তু 20 বা 25,000 টাকা মানবিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছেন। কিন্তু পাশাপাশি শিক্ষাক্ষেত্রেই জড়িত বেশ কিছু কর্মচারী রয়েছেন যারা অল্প টাকায় বিস্তর কাজ দীর্ঘদিন ধরে করে আসছেন। তাদের মধ্যে অন্যতম হচ্ছে পার্শ্ব শিক্ষকরা। এছাড়াও দ্বাদশের এইচএস কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক শিক্ষকরা, বৃত্তিমূলক শিক্ষকরা, তারা কিন্তু বছরের পর বছর স্কুলে পড়িয়ে যাচ্ছেন সামান্য কিছু টাকায়। কিন্তু তারা বেশ কিছু সময় সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, তারা আন্দোলন করেছেন, ধর্ণা করেছেন, কিন্তু তা সত্ত্বেও তাদের বেতন কিন্তু বাড়েনি। তাদের কোনো নির্দিষ্ট বেতন কাঠামো তৈরি হয়নি। আমরা জানি শিক্ষাক্ষেত্র ছাড়া সরকারের অন্যান্য ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল স্টাফদের 1/3/2024 থেকে একটি বেতন স্ট্রাকচার দেওয়া হয়েছে, যেক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা বেতন বেড়েছে, কিন্তু এদের ভাগ্যে সেটাও ঘটেনি। এখন সামান্য যে ভাতায় পার্শ্ব শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক বা বৃত্তিমূলক শিক্ষকরা আছেন, তাদের প্রশ্ন একটাই, মুখ্যমন্ত্রী কেন তাদের প্রতি একটু মানবিক হবেন না? পার্শ্ব শিক্ষকরা যেমন জানাচ্ছেন, 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর পদ বাতিল হওয়ার পর তাদের ওপর অস্বাভাবিক চাপ বেড়েছিল। আপাতত 31শে ডিসেম্বর পর্যন্ত 15,404 জন শিক্ষক স্কুলে ফিরলেও সেই চাপ কমেনি। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বায়ক ভগীরথ ঘোষ বলেন, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাস নেওয়ার কথা থাকলেও আমাদের স্কুলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব করতে হয়। শিক্ষকের অভাবে একাদশ দ্বাদশের ক্লাসও আমরা নিই। এতদিন এত আন্দোলন, বিকাশ ভবনে এত ধর্নায় বসেও আমাদের জোটে মাত্র 13,000 টাকা। মুখ্যমন্ত্রী আমাদের প্রতি মানবিক না হলে ফের রাস্তায় বিক্ষোভে নামব। স্কুলে গরমের ছুটি পড়ছে 30শে এপ্রিল। তেমন হলে গরমের ছুটির মধ্যেই ওরা রাস্তায় নেমে আন্দোলন করবেন বলে জানিয়ে দিয়েছেন উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক সমিতির শিক্ষকেরা। এই সংগঠনের সাধারণ সম্পাদক কল্যাণ সরকার বলেন, উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রমে যে যে বিষয় আছে সেগুলো পড়াতেই হয়, সেই সঙ্গে নতুন নতুন বিষয় যেমন ডেটা সায়েন্স, কৃত্রিম বুদ্ধিমত্তার মতো বিষয়ও পড়াতে হচ্ছে। শিক্ষক কম থাকায় নবম দশমের ক্লাসও নিতে হচ্ছে। তো এই যে বিষয়গুলো রয়েছে, কিন্তু তারা যে বেতনটা পাচ্ছেন মাসে সেটা 14,775 টাকা, সেটাও যথেষ্ট নগণ্য। এইচএস সেকশনে পড়াতে হয়, উঁচু ক্লাস, তো তাদের 15,000 টাকাও তারা হাতে পাচ্ছেন না। একইভাবে কারিগরি শিক্ষা দপ্তরের অধীনে বৃত্তিমূলক যে শিক্ষকরা রয়েছেন তাদের মাসে যে বেতন সেটা 13,000 টাকা। ফলে এরা প্রত্যেকেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর মানবিক দৃষ্টি প্রত্যাশা করেন। বহু স্কুলে স্থায়ী শিক্ষক নেই, এরাও কিন্তু একাদশ দ্বাদশের বৃত্তিমূলক ক্লাসের পাশাপাশি বাংলা, ইংরেজি থেকে বিজ্ঞানের বিষয়েও ক্লাস নেন অনেক সময়। তাদের ক্লাস নিতে কিন্তু কোনো আপত্তি নেই, তারা নেন বলে কোনো আপত্তি জানাচ্ছেন তা না। শিক্ষক না থাকলে পড়ুয়াদের সাথে সকলেই ক্লাস নিতে চান, কিন্তু যে ব্যাপারটা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে দেখা গেল, সেই মানবিকতার ছোঁয়া এই পার্শ্ব শিক্ষক বলেন, HS contractual বলেন বা বৃত্তিমূলক শিক্ষকদের ক্ষেত্রে দেখা যাচ্ছে না। তো তারা কিন্তু সেইটাই প্রত্যাশা করছেন। আনন্দবাজার পত্রিকায় আজকের এই সংবাদ প্রকাশিত হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।